আপনারা কারা কারা সরে দাঁড়ালেন?
আজকে যেমন আমি গোপাল চক্রবর্তী, হেতমপুর অঞ্চল সভাপতি, হ্যাঁ, আমি অভিনিবেশ রায়, জসিমউদ্দিন আর এদিকে সবুর আলী, যেটা এখন বর্তমান উপপ্রধান, সে কিন্তু পঞ্চায়েত সদস্য উপপ্রধান, সেই জায়গা থেকে ঠিক আছে সাংগঠনিক পদের কাছ থেকে সরে দাঁড়াইল। এমনি পঞ্চায়েতের উপপ্রধান আছে, ঠিক আছে, ওখানে যে একটা কাজ করার সেটা করবো।
এই এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ?
সিদ্ধান্ত কারণ যেটা কিছুদিন ধরে মানে চলছিল আর কি, একটা কমিটি করে দেবে হেতমপুর গ্রাম পঞ্চায়েতে, সেটা নাকি 10 জনের কমিটি করেছে শুনলাম। তাতে কিন্তু যেসব নামগুলো আছে সেই সব নামগুলো আমরা বিশেষ সূত্রে জানতাম, তারা তাদের নামগুলো মানে কি বলবো আর, তারা কোনো সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত নয় এবং মানুষের কাছে তাদের কোনো গ্রহণযোগ্যতাই নাই। তাদেরকে নিয়ে একটা কমিটি করেছে, কে করেছে, ব্লক কমিটির যারা আছেন 4 জন না 5 জন আছেন, তারাই হয়তো সিদ্ধান্ত নিয়ে করেছেন বা জানি না কিসের জন্য করেছে। এটা আমার মতে ঠিক করে নাই। তার জন্যে আমরা যদি ওই কমিটি যদি কার্যকরী হয় তাহলে আমরা যাই হোক সাংগঠনিক কাজ থেকে সরে যাবো, সাধারণ কর্মী হিসেবে যেমন সবাই থাকে সেরকম থাকবো পার্টির কাজে।
নতুন যে সাংগঠনিক কমিটি গঠন করা হয়েছে হেতমপুরের জন্য, সেটা কি ঘোষণা হয়েছে?
হুম। না, ঘোষণা শুনলাম নাকি কালকে ঘোষণা হবে, এখন হয় নাই। তবে শুনছি নি কালকে যে কমিটিটা শুনেছিলাম যেটা করে পাঠিয়েছে সেই কমিটিটি ঘোষণা হবে কালকে। সেই জন্য আমরা আগে থেকেই ইয়ে করলাম, যদি যাই হোক আর কি আর বলবো, খারাপ লাগছে, আমাদেরই খারাপ লাগছে শেষ করলে যে কী হবে জানি না।
এমত অবস্থায় আপনারা তাহলে সিদ্ধান্তটা কি হচ্ছে?
আমরা যদি ওই কমিটি যদি মানে ইয়ে হয়, কার্যকরী হয়, তাহলে আমরা সেখান থেকে সরে যাইতে বাধ্য হবো, কিছু তো করার নাই আমাদের।
ব্লক নেতৃত্বের প্রতি কি আপনাদের আস্থা হারাচ্ছে?
নিশ্চয়ই ওরা তো যাই হোক আর কি বলবো, কমিটিটা আগে করার আগে ভাই যাই হোক সবাইকে বসা উচিত ছিল, বসে ঠিক করা উচিত ছিল। কেউ যেছে হয়তো তাদের কাছে যাচ্ছে যে আমার নামটা রাখা হোক, অমুক রাখা হোক, যে যার কাছে যেতে যেছে তার তার নামটা রেখে দিচ্ছে হয়তো।